নজর রাখবো পরবর্তী সংবাদে। শিক্ষাক্ষেত্রে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে রাজ্য সরকার। বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প এবার চালু করছে, তারই মধ্যে যুক্ত হয়েছে আরো এক নতুন প্রকল্প সিএম সাথ প্রকল্প। এবং এই সমস্ত প্রকল্পের মধ্যে এবার যে নতুন সংযোজন হয়েছে, এক অনুষ্ঠানের মাধ্যমে আজ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ মেধাবী পড়ুয়াদের জন্য সিএম সাথ প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী Manik Saha. আজ আগরতলা টাউন হলে শিক্ষা দপ্তরের অধিকর্তা সহ অন্যান্য বিশিষ্টদের উপস্থিতিতে মাউস টিপে মুখ্যমন্ত্রী এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। নিজ ভাষণে বিশেষ করে শিক্ষা দপ্তর পড়ুয়াদের শিক্ষার মান উন্নয়ন এবং পড়ুয়াদের পড়াশোনার সহায়তায় বিভিন্ন যে সমস্ত প্রকল্পগুলি চালু করেছে সেসব প্রকল্পগুলি বিস্তারিত তুলে ধরেন এবং এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর ভাষণে রাজ্যে চালু হওয়া বিদ্যাজ্যোতি প্রকল্পগুলি ছিল আলোচনার বিষয়বস্তু। আজকের এই প্রকল্পকে ঘিরে মুখ্যমন্ত্রীর কি বক্তব্য রয়েছে শুনুন।
মেয়েরা আছে, তপশিলি জাতিভুক্ত শিক্ষার্থীরা আছে, তপশিলি জনজাতিভুক্ত শিক্ষার্থীরা আছে, যারা পশ্চাৎপদ শ্রেণীভুক্ত শিক্ষার্থী, ধর্মীয় সংখ্যালঘু শিক্ষার্থী, দিব্যাঙ্গ শিক্ষার্থী, সেই ক্যাটাগরিতে প্রায় চারশো বাহাত্তর জন ছাত্রছাত্রীকে আমরা উৎসাহ প্রদান করার জন্য আমরা শুরু করেছিলাম এবং ওনাদেরকে আমরা অ্যাপল আইপ্যাড ও সার্টিফিকেটও আমরা দিয়েছি। এই Chief Minister's Annual State Award for Excellence to Meritorious. আমাদের সরকারের যে উদ্দেশ্য সেগুলো কিন্তু আমি আশা করি যে সবাই আপনারা বুঝতে পারছেন যে এই সরকার সবসময় চায় মানুষের সাথে থাকা, আর স্টুডেন্টদের সাথে এই সরকার যে আছে, এডুকেশন ডিপার্টমেন্ট যে আছে, সেটা কিন্তু মানে অনেক সময় অনেকের মনে থাকে না, নানা রকম কথাবার্তার মাধ্যমে সেগুলো কিন্তু আমরা হারিয়ে ফেলি। Chief Minister's Meritorious Awards to the children of Tripura Police and T S R personnel, যারা আমাদেরকে দেখে রাখে ত্রিপুরাতে, টিএসআর এত পরিশ্রম করে, পুলিশ, তাদের জন্য এটাও একটা আমরা স্কিম করেছি। সেখানে আমরা তিনজনকে, যারা মানে দশম ও দ্বাদশ পর্ষদ পরীক্ষায় উত্তীর্ণ প্রথম তিনজনকে এককালীন এগারো হাজার টাকা, দশ হাজার টাকা এবং নয় হাজার টাকা করে আমরা তিনজনকে আমরা দিয়েছি মেরিট অনুযায়ী। শুধু তাই নয়, জেলা স্তরে, এটা তো স্টেট ওয়াইজ দিয়েছি, জেলা স্তরেও কিন্তু সে একইভাবে দুজনকে দেওয়া হয়েছে প্রতিটা জেলাতে, সেখানেও আপনার এগারো হাজার টাকা এবং দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। অর্থাৎ তাদেরকেও উৎসাহ প্রদান সেই ব্যবস্থাটা আমাদের স্কুল এডুকেশন থেকে সেটা করা হয়েছে। আরেকটা বিষয়, সেন্ট্রালাইজ এক্সামিনেশন সিস্টেম। অনেক সময় বিভিন্ন স্কুলে বিভিন্নভাবে যাতে পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে, তো সে তার থেকে যাতে একই স্ট্যান্ডার্ডে সমস্ত স্কুলগুলোর যারা পড়াশোনা করছে তারা যেন নিজেদের মাপদণ্ডটা যাতে একইভাবে বুঝতে পারে যে না, ইন জেনারেল যেহেতু সমস্ত ত্রিপুরাতে এইভাবেই প্রশ্নপত্র হয় এবং তার আনসারটা সেভাবেই কিন্তু তার মানে দেখা হয়, সেইভাবে আমরা আগে যেটা ছিল না সেটা শুরু করেছি। সেটা তৃতীয় শ্রেণীর থেকে আমরা একদম দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেই কাজটা আমরা করেছি। বিদ্যাজ্যোতি প্রকল্প সম্পর্কে আপনারা জানেন, প্রায় একশো পঁচিশটা স্কুলে অলরেডি স্টার্ট হয়ে গেছে। অনেক রকমের কথাবার্তা আমরা শুনেছি বিদ্যাজ্যোতি স্কুলের এই সমস্যা, রেজাল্ট ভালো না, কিন্তু এইবার আমরা যা দেখলাম যে ব্যবস্থাপনা নিয়েছে খুবই ভালো রেজাল্ট আসছে, এরকম কিছু না। প্রথম প্রথম অসুবিধা হতে পারে, কিন্তু এতে করে কিন্তু রেজাল্ট এটা আলটিমেটলি কিন্তু রেজাল্ট ওরিয়েন্টেড এটা। এবং ছিয়ানব্বইটা বাংলা মাধ্যম যে বিদ্যালয় সেটাকে এই বিদ্যাজ্যোতি স্কুলের আন্ডারে নেওয়া হয়েছে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী Manik Saha র বক্তব্য। সোমবার মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয়েছে সিএ সাত প্রকল্প মাধ্যমে মোট দুশো জন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ মেধাবী পড়ুয়াদের মাসিক পাঁচ হাজার টাকা করে বৃত্তি দেওয়া হবে। পাশাপাশি এক্ষেত্রে একশো জন মাধ্যমিক মেধাবী উত্তীর্ণ মেধাবীদের দু বছর এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সংশ্লিষ্ট মেধাবীদের তিন বছর মাসিক পাঁচ হাজার টাকা করে বৃত্তি দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী আজ নিজ নিজ ভাষণে জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।